মানুষ চাইলেই যদি সব ভালোবাসা পেত, আমি হয়তো তোমাকে পেতাম। আল্লাহর কাছে মানুষ দুহাত তুলে চাইলে আল্লাহ কাউকে খালি হাতে ফেরায় না। কিন্তু আমি এতটা হতভাগা, আল্লাহর দরবারে কোনো ফরিয়াদ কবুল হয় না। তোমাকে নিয়ে কত ফরিয়াদ করলাম, হয়তো তোমাকে যেন পাই, তোমাকে যেন থাকতে পারি। কিন্তু আমি তোমাকে পেলাম না, তোমাকে ভুলতে পারছি না। সমস্ত কন্ট্যাক্ট আমি ডিলিট করে দিছি, তবুও মাঝে মাঝে হয় তুমি আমাকে ফোন করবে, এটা বিশ্বাস। হয়তো কোনো একদিন করবে, কিন্তু আমি সেদিন অনেক দূরে চলে যাব, তুমি আমাকে আর খুঁজেও পাবে না। হারানোর কি যন্ত্রণা সেটা আমি জানি, আমি অনেক হারিয়েছি, কিন্তু তোমার সাথে কথা বলার পর তোমার মায়ায় পড়ে আমি বুঝতে পারলাম নতুন করে কিছু পাওয়ার আশা করেছিলাম, কিন্তু আসলে দুর্ভাগ্য এটা যে আমি পেলাম না, এটা আমার দুর্ভাগ্য।